নমস্কার। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তাই আজকে আমার নিবেদনে একটি আঞ্চলিক উপভাষার কবিতা 23-26, কবি দেবাশিস দন্ড। মাঝে দুটো দিন পেরাইছে, অভিরাম মাঝি গাছিলাগুলাকে ফির হাঁকা ডাকা শুরু করে দিল। হে, কে কোথায় আছিস? ঝট্টা ফট্টা চলে আয়, লেফট রাইট করতে হবে। আজ অভিরাম মাঝি সেই চকচকা পাঞ্জাবিটা গলাইছে, যেটা 23 জানুয়ারি পড়েছিল। পঞ্চা মাঠে বসে ঘাস ছিলতেছিল। বলল, আজ পতাকা তুলা হবে? অভিরাম ভক্তি ভিজা গলায় বলল, হ্যাঁ, উটো তো 23 জানুয়ারি তোলা হইল। তাতে কি, আজ 26 জানুয়ারি বটে, আজ হবে। বন্দে মাতরম গানটা হবে? হবে। উটো তো 23 জানুয়ারি হইয়াছিল। আহা, তুই চুপ থাক, আজ হবে। জাতীয় সঙ্গীত, লেফট রাইট, বক্তৃতা, ও সকল তো 23 জানুয়ারি হইয়াছিল, ওগুলাও আজ হবে। তুই গাধা তো গাধাই রইয়ে গেলি, সবই হবে। আজ প্রজাতন্ত্র দিবস বটে না? প্রজাতন্ত্র গণতন্ত্র এগুলা জানতে হবে, বুঝতে হবে। পঞ্চা মুখটা খুজলাইতে লাগলো, বলল, ইয়ার লেগেই তো চিন্তাটা করছি দাদা, দুটো দিন আসমান জমিন ফারাক, কিন্তু অনুষ্ঠানগুলা সেই একই বটে। অভিরামের মটকাটা গরম হইয়া গেল, বলল, সবই দেশের ব্যাপার বটে, তুই আবার ফারাকটা কোথায় পেলি? আছে গো দাদা, আছে, দমে ফারাক। নেতাজিকে দেখতে পাচ্ছি নাই। না পেলে কি হবে, উনি আছেন।